দর্শক, গতকালকেই যে ঘটনা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হলো, ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হলো। খুব সকালে তাদেরকে হাজির করা হলো, বিশেষ এসি প্রিজন ভ্যানে তাদেরকে হাজির করা হলো, আবার সেই এসি প্রিজন ভ্যানে তাদেরকে সেনানিবাসে ফিরিয়ে নেওয়া হলো। সাব জেল সেনানিবাসে যেটা করা হয়েছে, যে বিল্ডিংটাকে সেখানে তাদেরকে রাখা হবে। অনেকে বিরূপ মন্তব্য করছেন যে এসি জেলে তাদেরকে রাখা হবে, কেন রাখা হবে? গতকালকে এই সেনাবাহিনী নিয়ে, সেনাবাহিনীর বিচার প্রক্রিয়া এবং এটা নিয়ে বিভিন্ন গণমাধ্যম কি বলছেন, এটাকে এই ঘটনার মাধ্যমে সেনা প্রধান কি বার্তা দিতে চাইলেন, এরকম নানা ব্যাপার নিয়ে যখন কথা হলো, সেনাবাহিনীর সদস্যদের 15 জনের পক্ষে আইনজীবী হিসেবে যিনি, প্রধান আইনজীবী হিসেবে যিনি লড়লেন, তার কথা শুনলাম আমরা গণমাধ্যমে। হঠাৎ করে 24 ঘন্টার ব্যবধানে কি এমন ঘটনা ঘটল যে সেনা সদস্যদের, সেনা অফিসারদের পক্ষে দাঁড়ানো আইনজীবী আজকে সরে দাঁড়ালেন? তিনি ঘোষণা দিলেন তিনি আর সেনা অফিসারদের আইনজীবী থাকছেন না। কি এমন ঘটনা ঘটল? সরকারের প্রেশারের ঘটনা ঘটল, নাকি অন্য কোনো ঘটনা ঘটল, নাকি এর পেছনে কোনো নতুন ধরনের ম্যাজিক রয়েছে? একটু বোঝার চেষ্টা করি। দর্শক, বলছিলাম গতকালকেই যিনি সেনা অফিসারদের পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে লড়লেন ব্যারিস্টার সারোয়ার, যিনি আবার একসময়ে সেনাবাহিনীর সদস্য ছিলেন, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তিনি ব্যারিস্টার হিসেবে কোর্টে তিনি কাজ করছেন। সেই ব্যারিস্টার যখন গতকালকে আদালতে লড়লেন 15 সেনা কর্মকর্তার বিরুদ্ধে এবং তাদের জামিন চাইলেন, তারা নিরপরাধ এটা বললেন, এটাও বললেন যে মূল অপরাধীরা ভারতে পালিয়ে গেছে, এই সেনা অফিসারদের কোনো অপরাধ নেই, তাদের কোনো দোষ নেই, তারা যদি কোনো কর্মকাণ্ড করে থাকে সেগুলো উপরের নির্দেশ পালন করতে তারা বাধ্য ছিল, সেই নির্দেশ পালন করেছে, সেরকম বক্তব্য দেওয়া ব্যারিস্টার সারোয়ার আজকে ঘোষণা করছেন যে তিনি আর থাকছেন না। জাগো নিউজ 24-এর শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে 15 সেনা কর্মকর্তার আইনজীবী থাকছেন না ব্যারিস্টার সারোয়ার। কি ঘটলো পেছনে, নাকি এটা সাধারণ কোনো ঘটনা, একটু জেনে দেখি। আওয়ামী লীগ শাসনামলে TIF JIC সেলে গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধের পৃথক 3টি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি 15 জন সেনা কর্মকর্তার আইনজীবী থাকছেন না ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। বুঝতে বোধহয় একটু সমস্যা হচ্ছে। এর আগে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে এই ব্যারিস্টার তিনি এর আগে গুম খুন নিয়ে আদালতে একটি মামলার পক্ষে দাঁড়িয়েছিলেন এবং সেই মামলায় অভিযোগ যাদের বিরুদ্ধে করেছিলেন সেই অভিযুক্তদের একজন রয়েছেন এই 15 অভিযুক্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদেরকে নেওয়া হয়েছে সেই অভিযুক্ত 15 জনের একজন, যার বিরুদ্ধে তিনি আগে নিজেই অভিযোগ করেছিলেন, অর্থাৎ যার বিরুদ্ধে একসময় দাঁড়িয়েছিলেন এবং নিজেই আদালতে অভিযোগ করেছিলেন, তার পক্ষে আইনজীবী হিসেবে তিনি লড়তে চান না, সেই কথা বলেছেন। একটু জেনে নিই, তারপরে একটু যুক্তি উপস্থাপন করে। সাংবাদিকদের এক প্রশ্নে আজকে তিনি বলেছেন যে আমি যে গুমের অভিযোগ দায়ের করেছিলাম, গ্রেপ্তার হওয়া 15 কর্মকর্তার মধ্যে সেই একজন রয়েছেন, তাই আর আইনি লড়াইয়ে থাকছি না। জানা গেছে, ট্রাইব্যুনাল ও গুম কমিশনের সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত SM Shafiuddin Ahmed সহ সাবেক 3 সেনা কর্মকর্তার বিরুদ্ধে নিজেই অভিযোগ দায়ের করেছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও সাবেক সেনা কর্মকর্তা ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। যাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন তাদের একজন এই 15 জনের মধ্যে গ্রেপ্তারকৃত আছেন। এর আগে বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে 15 সেনা কর্মকর্তাদের পক্ষে শুনানিতে অংশগ্রহণ করেন। এখন সহজ সাদামাটা সরল একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে একজন ব্যারিস্টার, সুপ্রিম কোর্টের ব্যারিস্টার, একজন বেশ প্রখ্যাত আইনজীবী এবং যিনি একজন সাবেক সেনা কর্মকর্তা, তিনি এর আগে আদালতে যাদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তাদের একজন যে এই 15 সেনা কর্মকর্তার মধ্যে রয়েছেন, এই তথ্য কি তাদের পক্ষে দাঁড়ানোর আগে তিনি জানতেন না? তিনি কি জানতেন না এই 15 সেনা কর্মকর্তার নাম? তিনি কি এই 15 সেনা কর্মকর্তার জন্য ওকালতির যে কাগজে সই করতে হয় সেই কাগজ তিনি আদালতে জমা দেননি যে এই এই আসামির পক্ষে আমি আদালতে দাঁড়াতে চাই, সেই কাগজ কি তিনি জমা দেননি? সেই কাগজ জমা দিতে গিয়ে এই আসামিদের পরিচয় নিয়ে তিনি ঘাটাঘাটি করেননি, তাদের NID card নিয়ে ঘাটাঘাটি করেননি, তাদের বর্তমান পদ কোথায় তিনি অবস্থান করছিলেন সেগুলো তিনি জানেন না? এতগুলো প্রশ্নের উত্তর হচ্ছে অবশ্যই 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 জানতেন। যেটা জানতেন জেনে তিনি তাদের পক্ষে আদালতে দাঁড়ালেন। একদিন দাঁড়িয়ে পরের দিনই বলছেন যে আমি যাদের বিপক্ষে আদালতে অভিযোগ করেছিলাম তাদের পক্ষে, অর্থাৎ তাদের একজন যেহেতু এর মধ্যে রয়েছে তাই তাদের পক্ষে আমি লড়তে পারবো না। তার মানে পেছনে কোনো বড় কিন্তু রয়েছে, পেছনে বড় কোনো যদি রয়েছে, পেছনে অনেক কিছু থাকতে পারে, চাপ প্রয়োগের ঘটনা থাকতে পারে, মেটিকুলাস কোনো ব্যাপার থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। সেটা সেনাবাহিনীর মধ্য থেকে হতে পারে, সেটা সরকারের মধ্য থেকে হতে পারে, সেটা আন্তর্জাতিক পর্যায় থেকে হতে পারে, বহু জায়গায় থেকে হতে পারে। আন্তর্জাতিক পর্যায় থেকে হতে পারে কেন বলছি? এই কারণেই বলছি যে সর্বশেষ যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা 6টি, হিউম্যান রাইটস ওয়াচ সহ 6টি মানবাধিকার সংস্থা সরকারের কাছে যে চিঠি লিখেছে, যেখানে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া, আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজনৈতিক অধিকার, তাদেরকে নির্যাতন করা, জেলে ভরা, মিথ্যা মামলায় ফাঁসানো, সাংবাদিকদের নির্যাতন করা, বহু অভিযোগ সরকারের বিপক্ষে করলেও তারা কিন্তু গুম খুনের ব্যাপারে সেনা কর্মকর্তাদের যে বিচার, সেই বিচার প্রক্রিয়ার প্রশংসা করেছে, বিচার প্রক্রিয়ার পক্ষে দাঁড়িয়েছে। অর্থাৎ সরকারের মানে কার্যক্রমের পক্ষে আন্তর্জাতিক সংস্থা এই অংশটাতে তারা দাঁড়িয়েছে, বাকি সব অংশতে সরকারের বিরুদ্ধে অবস্থান করলেও এই অংশটাতে তারা সরকারের পক্ষে দাঁড়িয়েছে। সেটা একটা বড় কারণ হতে পারে যে তার উপর থেকে আন্তর্জাতিক চাপও থাকতে পারে। সেনাবাহিনীর মধ্যে অনেক কিছু ঘটতে পারে, সরকার থেকেও অনেক কিছু ঘটতে পারে। সিঙ্গেল তার এই ব্যক্তিগত ডিসিশন যে এটা হতে পারে না, সেটা যে যুক্তি উপস্থাপন করলাম সেই যুক্তি একটা যুক্তি যথেষ্ট যে তিনি যখন এই আসামিদের পক্ষে দাঁড়িয়েছেন কোর্টে, তখনই তার জানার কথা যে এই 15 আসামির মধ্যে একজন আছেন যার বিরুদ্ধে তিনি এক সময় অভিযোগ করেছিলেন। দর্শক, আপনি কি ধরতে পারছেন পেছনের কারণটা কি? পেছনে কি কোনো ডিজাইন আছে, কোনো পরিকল্পনা আছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।